পুরুলিয়া বাদ দিয়ে পুরুলিয়া সংলগ্ন জায়গা বিষ্ণুপুর, পোড়ামাটির দেশ। এই পোড়ামাটির দেশে আভিজাত্যপূর্ণ হোটেলে সকলকে নিয়ে আসতে চলেছে খুব শিগগিরই। Chandpara Mohor Comtech রিক্রিয়েশন ক্লাবের পক্ষ থেকে আমি ডেপুটি ডিরেক্টর অয়ন রায় বর্মন আপনাদের সাথে। চলুন আমাদের সাথে একসাথে ঘুরে দেখি আমরা যে হোটেলটিতে সবথেকে পছন্দের একটি হোটেল বলতে পারেন, আভিজাত্য পছন্দ তো সেই জন্যে একটু ধসে যাওয়া, একটু খসে যাওয়া, কিন্তু এর মাধুর্য অনেকক্ষণ। চলুন সামনে এগিয়ে চলেছেন আমাদের Chandpara Mohor কমটেকের রিক্রিয়েশন ক্লাবের ডিরেক্টর মিস্টার অভিজিৎ বিশ্বাস। করেই এগোনো হোক জীবনে, নাকি স্যার? সত্যি আভিজাত্য এবং নত্যের এক অনবদ্য মিল। রিটুরে চেক আউট এর গল্পটি চলছে, চেক আউটের কিছু ফর্মালিটিস আছে, সেগুলো মেনটেন করছেন আমাদের ডিরেক্টর স্যার। চেক ইন হয়েছিল গতকালকে, অর্থাৎ উনতিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ।
ফোন টোন করে তখন ঠিক আছে, আগের থেকে
এগিয়ে চলেছে এবার বাড়ির উদ্দেশ্যে, কেননা না গেলে আবার ফিরে আসা যায় না, সেই জন্যে যেতে তো আমাদের হবেই। সত্যি এক অনবদ্য সৃষ্টি। এটি একটি গভর্নমেন্টের প্রজেক্ট, মিউনিসিপ্যাল কর্পোরেশনের একটি হোটেল। তো এই হোটেল পুরনো হতে পারে, কোথাও হয়তো ধসে গেছে, কোথাও হয়তো গাছ জন্মেছে, কিন্তু এর আভিজাত্য অতুলনীয়।
তোমরা জানো সবাই আমরা অন্যরকম জায়গায় থাকি যাতে একটু ট্রেলার হয় আমাদের ছবি, ঠিক আছে?
তো অসুবিধা নেই,
সেরকম কোনো ব্যাপার এখানে ছিল না, আমরা খুব ভালোই ছিলাম এখানে।
এখানটায় বনফায়ারের প্রোগ্রাম করা হবে।
তোমরা যখন আসবে আমাদের সাথে তখন অবশ্যই অবশ্যই দেখতে পারবে। এই যে জায়গাটি বিষ্ণুপুর একদম
আমরা কথা বলেছি, চেষ্টা করব যতটা সম্ভব করার। ওখানেই আছে বিষ্ণুপুর সুইমিং পুল, অনেক রাত পর্যন্ত খোলা থাকে সুইমিং পুল।
বাস স্ট্যান্ডের কাছে কলেজ রোডে এই জায়গাটি পড়ে। তো ভেতরের যে ছবিগুলো সেগুলো আমরা তোমাদের দেখিয়েছি, এবার এই ছবিগুলো আমরা পরে তোমাদের সাথে আবার শেয়ার করবো যে আমরা কিভাবে কি থাকলাম এখানে।
কালকে যাওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু হয়ে ওঠেনি। দেখছি এবার এসে যাওয়া যায় কিনা।
দেখো পুরো জায়গাটা কত সুন্দর, অনেক পুরোনো একটা বিল্ডিং এটা, সবাই।
চলো আবার পরে দেখা হচ্ছে।